দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এই হাট বসে কিন্তু সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ সোমবার ২১ এপ্রিল 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর।
কি করছেন তোমরা?
আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর তবে আমরা এই যে এই পাশে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সাইজের বেশ কিছু বাছুর দেখতেছিলাম। রব্বানি ভাই, আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই? আজকে কয়টা গরু আছে ভাই?
চারটা আছে ভাই।
4 পিস আছে। রব্বানি ভাই, এটার দাম কত ভাই? এটা দুইটা একসঙ্গে দাম হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা একটা,
90,000 টাকা দাম করছে।
আচ্ছা তাহলে এইটা একটা, এইটা একটা আর এইটা একটা। আচ্ছা রব্বানি ভাই, এই দুইটা কত দিবেন বলেন তো দাম চান?
দাম চাই 1,22,000 ভাই।
1,22,000। কত কি বলছে ভাই কাস্টমারে?
10, 12, 15 পর্যন্ত সর্বোচ্চ বলছে ভাই।
কেমন টার্গেট?
এই দুই এক পার্টি থেকে এখন 15 হলো ছাড় দিতে হবে ভাই।
15 হলে ছাড়ে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, 1,15,000 টাকায় এই দুইটা বিক্রি করতে চাই।
বাজার
দুইটাই কিন্তু একেবারে কোয়ালিটি ফুল। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা 15,000, 1,15,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। আচ্ছা রব্বানি ভাই, এগুলা কত বলেন?
জোড়া 1,15,000 চাওয়া ভাই।
এই দুইটা 1,15,000 চাওয়া। আচ্ছা, এইটা একটা আর ওইটা একটা। রব্বানি ভাই, এই দুইটা কত দিবেন?
ভাই ওগুলো 5-6 পর্যন্ত দাম পাবে, 8 হলে বিক্রি হবে।
8 হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই দুইটা 1,08,000, 1,08,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। বয়স কেমন আসবে ভাই রব্বানি ভাই এগুলার?
এগুলো 5-6 মাস এরকম বয়স।
5-6 মাস এর মধ্যে বয়স আসবে।
বড় ভাই, এটা কত দাম? কত ভাই? 90,000। মাশাল্লাহ, খুবই সুন্দর, 90,000 টাকা দাম চাচ্ছে উনি। ভাই কাস্টমারে কত বলে ভাই? 80 বলে। আচ্ছা, নেপালি গির জাতের একটা ষাঁড় গরু বাছুর, 80,000 টাকা কাস্টমারের দাম বলে। কত কি হলে দেওয়া যাবে ভাই? 85,000। আচ্ছা, এটা 85,000 টাকা হলে বিক্রি করা যাবে। আচ্ছা, এটা নাজমুল ভাই ভালো আছেন না? এটা কত কি চাচ্ছিলেন ভাইয়া? 65। কত হলে বিক্রি করা যাবে? 62। চাওয়া দাম 65, 62,000 টাকায় এইটা বিক্রি হবে। আচ্ছা, তাহলে তুমি কি গরু কিনতে আসছো? হ্যাঁ, গরু কিনছো? কিনছো? কয়টা কিনা হয়েছে? একটা কিনছো। আচ্ছা, পোষার জন্য, পোষার জন্যে। আচ্ছা ঠিক আছে। তোমার নাম কি? মোহাম্মদ লাবিব। আচ্ছা ঠিক আছে। ও ভাই, ছোট ভাই, এটা কত হলে বিক্রি করবা? 56,000। আচ্ছা, এটা 56,000 টাকা হলে এইটাও বিক্রি হবে। এটা 56,000। আচ্ছা, আমরা দেখি এটা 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 কত দেওয়া যাবে? এটাও 56।
ওটা 56 ভাই।
আচ্ছা, এটাও 56,000। তবে আজকে কিন্তু যেমনটি লক্ষ্য করছিলাম যে কাস্টমারের সংখ্যা কিন্তু একেবারে কম দেখতেছি আমরা। তো এই পাশে চলে যাব। চাচা, এই দুইটার দাম কত রাখছিলেন চাচা?
হ্যাঁ, 115।
এই দুইটার দাম 1,15,000। কত কি বলে চাচা কাস্টমার?
105 কয়।
1 লাখ 5-6 বলে। আচ্ছা দেখি আমরা, 1 লক্ষ 5 থেকে 6 বলে। কত দেওয়া যাবে চাচা? 8? 8-এর মধ্যে দিবেন? এই যে এই দুইটা 1,08,000 টাকা বিক্রি হবে। আচ্ছা, আমরা এই পাশে চলে যাই, যে এই পাশে দেখি। চাচা এটা কিনলেন? কিনলেন? হ্যাঁ চাচা, এটা কিনলেন, কত হলো? 60,000।
আচ্ছা, আমরা দেখাই আরো দুই একটা গরু দেখাবো আপনাদেরকে। চাচা, এটার দাম কত চাচা? 75। কত কি বলে চাচা? 70 ভাঙতে বলে। চাওয়া দাম 75, 70 ভাঙতে বলে। এটা চাচা কত হলে বিক্রি করবেন? 70। মোটামুটি 70,000 টাকায় বিক্রি করতে চাই, 70 ভাঙতে বলে এটা। এই পাশে দেখি, এই পাশে দেখি আমরা। চাচা, এটা কত হলে বিক্রি করবেন চাচা? 70। এটা 70,000 টাকায় বিক্রি হবে। যেটা রানীগঞ্জ হাট থেকে 70,000। এই পাকড়াটা কত হলে বেচবেন? হ্যাঁ বলেন, কত হলে বেচবেন? চাওয়া দাম 70, বেচা আমি নিব না। বলেন কত বেচবেন? 62,000, একদম 62,000। 62, সস্তা সস্তা, মাটি কাটার দাম সস্তা। আচ্ছা, আপনারা শুনলেন দেখলেন রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।